নেতৃবৃন্দ আপনি কি আপনাকে বারে আমি বলছি নেতৃবৃন্দ আপনারা নিজেকেও অফিসিয়ালি উপস্থাপন করেছেন এই কার্ডটি গলায় ঝুলিয়ে যে আপনি বিশ বছর আগের তারেক রহমান দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলা শেখর থেকে শিখরে বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র তারেক রহমান যেন অদৃশ্য সেতু বন্ধনের কারিগর এই থানা নেতৃবৃন্দের উপরে সেদিন আপনাদের চাপ ছিল সন্ত্রাস নামক যে বীজ বাষ্প ছিল সেটিকে নিয়ন্ত্রণে আনতে হবে এনাদের প্রেসার ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটি দাবি ছিল প্রধানমন্ত্রীর কাছে একশো পার্সেন্ট না হলেও বহুলাংশে আমরা আল্লাহ রহমতে সেটিতে সক্ষম হয়েছি কেন সক্ষম হয়েছি আপনাদের দাবি ছিল দুই দশক আগে তারেক রহমানের রাজনৈতিক দর্শনের অনুকরণীয় দৃষ্টান্ত হলো এই ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধি সম্মেলন দলকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাখতে সারা দেশে ছুটে বেরিয়েছেন তারুণ্যের প্রতী্যাত তারেক রহমান যেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সমগ্র বাংলাদেশে আমার ইউনিয়ন পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি মনে করি বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী কারণ এই ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়েই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন আপনাদের সকলকে নজর রাখতে হবে চোখ কান খোলা রাখতে হবে যেন কেউ শহীদ জিয়া সূচিত বহুদলীয় গণতন্ত্র যেটা সূচনা করেছিলেন শুরু করেছিলেন শহীদ সেই গণতন্ত্র নস্বাত করতে না পারে তারেক রহমানের সেই উদ্যোগের সফলতায় বিএনপি যে দেশের সবচেয়ে ঐক্যবদ্ধ ও শক্তিশালী একটি পরিবার তা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও বারবার মনে করিয়ে দিয়েছেন দলের তৃণমূলকে বহু চেষ্টা করেছিল বিএনপিকে ভাঙা কিন্তু বিএনপি আমি বলবো জিয়াউর রহমান এবং তারেক রহমানই কাজটা বেশি করেছে যে গ্রাসরুটের নেতা কর্মীদেরকে এমনভাবে তিনি শক্তিশালী করেছিলেন যতই বড় বড় নেতা কয়েকজন চাহ কিন্তু যদি তার সঙ্গে ছোট নেতারা কর্মীরা ছাত্র যুবরা না থাকে তাহলে তারা কিছু করতে পারে না বিশ বছর আগে তারেক রহমানের যেই রাজনৈতিক ভাবনা দেশের উন্নয়নে তার যে পরিকল্পনা তা হয়তো তরুণ প্রজন্মের অনেকেই প্রথমবার শুনছেন ছাত্রদল ও বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাদের কাছে ছুটে যাওয়া তারেক রহমানের দিক নির্দেশনাগুলো কেমন ছিল আমি মনে করি ছাত্রদল শুধু একটি রাজনৈতিক সংগঠন নয় ছাত্রদল হচ্ছে নেতৃত্ব বিকাশের নেতৃত্ব বিকাশের একটি সংগঠন নেতৃত্ব বিকাশের একটি স্থান এবং আজ তা শুধু কথার কথা বলো আজকে আজকে আজটা সঠিক আজ তা সত্য তাই যে সংগঠন নেতা তৈরি করে আমাদের আজকে শপথ হবে ভবিষ্যতে আমরা ছাত্রদল থেকে কিভাবে আরো সব যোগ্য এবং মানুষের কাছে তৈরি দু হাজার পাঁচ সালে খুলনা বিভাগের পাঁচটি জেলার তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে তারেক রহমানের যেই ভাবনা যেই দিক নির্দেশনা তা হয়তো আজকের রাজনীতিতে অনেকের কাছেই অজানা মনে হবে আর তরুণ প্রজন্মের কেউ হয়তো বলবেন তারেক রহমানের রাজনৈতিক দর্শন ও দূরদর্শিতা আজকের বাস্তবতা সকল এখন বক্তব্য আপনারা আপনারা রেখে গেছেন আপনাদের এলাকার কথা তুলে ধরেছেন সংগঠনের কথা তুলে ধরেছেন বিভিন্ন সমস্যার কথা আপনারা তুলে ধরেছেন নেতৃবৃন্দ সমস্যা সমগ্র বাংলাদেশি কম বেশি আছে সমস্যা শুধু বাংলাদেশে নয় নেতৃবৃন্দ তাকে দেখুন আপনার আশেপাশে শুধু এশিয়া নয় বিশ্বের বিভিন্ন দেশের সমস্যা আছে সমস্যা নেতৃবৃন্দ থাকবে যে কোনো উন্নত দেশে নেতৃবৃন্দ সমস্যা আছে তবে আমাদের যে সকল সমস্যা আছে আপনাদের সংগঠন বলেন অথবা আপনাদের এলাকার উন্নয়ন বা যে কোনো বিষয়ে বলেন এরকম বহু কিছু আছে যেগুলো আপনাদের অর্জন অর্থাৎ আপনাদের কিন্তু অর্জনও অনেক আছে আপনার এলাকার হয়তো কম থাকতে পারে পাশের এলাকার আছে সেটা যদি কম থাকে সামগ্রিকভাবে আপনার দলের আপনার সরকারের সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশের উপরেও অনেক অর্জন আছে নেতৃবৃন্দ প্রত্যেকে আপনারা যদি ব্যক্তিগতভাবে নিজ নিজ নিজের দিকে তাকিয়েও দেখেন নিজের পরিবারের কথা চিন্তা করে দেখেন নিজেকে নিয়ে চিন্তা করে দেখুন আপনার পাঁচজন সাতজন বা দশজনের যে পরিবার সেই পরিবারেও কি আপনি সকল সমস্যার সমাধান করতে সক্ষম হয়েছেন যেদিন থেকে আপনি পারিবারিক জীবন শুরু করেছেন আজ পর্যন্ত না সক্ষম হননি নেতৃবৃন্দ এই কথাটা শুধু আপনার একার পরিবারের ক্ষেত্রে প্রযোজ্য নয় এই কথাটি যদি সমাজের ক্ষেত্রে প্রযোজ্য নয় এই কথাটি সমগ্র ভা সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য আমরা নেতৃবৃন্দ আমরা বাংলাদেশি সামগ্রিকভাবে আমরা একটি বিশাল পরিবারের সদস্য পরিবারটির নাম বাংলাদেশ আমরা যারা বাংলাদেশি আমরা সেই পরিবারের সদস্য এবং আমাদের এই পরিবারের নেতৃবৃন্দ সমস্যা আছে সমস্যা অনেক আমরা সমাধান করেছি আমাদেরকে সহযোগিতা করতে হবে আমাদেরকে এখানে কৃষি থেকে আরম্ভ করে ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে আপনারা আলোকপাত করে গিয়েছেন নেতৃবৃন্দ চিন্তা করে দেখুন দেশ যখন উনিশশো সালে স্বাধীন হয়েছিল তখন যেরকম সমস্যা ছিল কৃষিতে যদি ধরেন কৃষিকে উদাহরণ হিসাবে ধরেন আজ আমরা দেশ প্রায় পঁয়ত্রিশ বছর স্বাধীনতার পরে বহু অর্জন করেছি কিন্তু কৃষক আগে থেকে কম বেশি অনেক ভালো অবস্থানে এসেছে কৃষককে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ভাবে সহযোগিতা করে আছে একই সাথে চিন্তা করে দেখুন নেতৃবৃন্দ দেশ আমরা যখন স্বাধীন করেছিলাম তখন দেশের যে আয়তন ছিল আজও দেশের আয়তন কিন্তু তাই আছে দেশের আয়তন আমাদের বাড়েনি কিন্তু আমাদের জনসংখ্যা বেড়েছে জনসংখ্যার দাবি বেড়েছে দাবি মেটাতে গিয়ে বিভিন্ন রকম সমস্যা আরও হয়েছে কিন্তু সেগুলো পর্যায়ক্রমিকভাবে মেটানো হয়েছে প্রয়োজনীয়তা বেড়েছে দেশের সাত কোটি মানুষকে আমরা দেশ স্বাধীন করেছিলাম আজকে চোদ্দ কোটি মানুষ চোদ্দ কোটি মানুষের হাতদের প্রয়োজন বস্ত্রের প্রয়োজন চোদ্দ কোটি মানুষের বিদ্যুতের প্রয়োজন রাস্তাঘাট প্রয়োজন স্কুল কলেজের প্রয়োজন এই চোদ্দ কোটি মানুষের সন্তানদের জন্য কিন্তু নেতৃবৃন্দ আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে এই সীমাবদ্ধ সম্পদের পরিকল্পনা মাফিক পরিকল্পনা মাফিক এটির প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে পর্যায়ক্রমে ধীরে ধীরে দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হয় নেতৃবৃন্দ দেখুন আপনার গলায় যেই কার্ডটি আছে প্রত্যেকে আপনারা আজকে যে সকল ডেলিগেট এখানে উপস্থিত হয়েছেন আপনাদের ওই কার্ডের মধ্যে কিন্তু একটি ঘর আছে যেই ঘরের সামনে লেখা আছে পদবি অর্থাৎ আপনি আপনার ইউনিয়নের বা আপনার ওয়ার্ডের বা আপনার পৌরসভার আপনি কি হয় সভাপতি অথবা সাধারণ সম্পাদক অথবা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অথবা জয়েন্ট সেক্রেটারি অথবা অর্গানাইজিং সেক্রেটারি অর্থাৎ নেতৃবৃন্দ আপনি কি আপনাকে বারে বারে আমি বলছি নেতৃবৃন্দ আপনারা নিজেকেও অফিসিয়ালি উপস্থাপন করেছেন এই কার্ডটি গলায় তুলিয়ে যে আপনারা নেতা অর্থাৎ অর্থাৎ আপনি কিন্তু দশজন হোক বিশ জন হোক একশো জন হোক পাঁচশো জন হোক আপনি আপনার এলাকায় কিন্তু আপনার মানুষকে আপনি নেতৃত্ব দিয়ে দেন নেতৃত্ব দেন চিন্তা করে দেখুন নেতৃবৃন্দ নিজকে দিয়ে চিন্তা করে দেখুন প্রতিদিন প্রতিদিন দুজন হলেও মানুষ কিন্তু আপনার এলাকার মানুষ আপনার কাছে আসে কিসের জন্য হয়তো এই আশা নিয়ে আসে যে কোনো একটি সমস্যা আপনার সামনে উপস্থাপন করলে আপনি সক্ষম হতেও পারেন তাকে সেই সমস্যা থেকে উদ্ধার করার জন্য সমস্যা বাদ দেন হয়তো সে নিজে কোনো সমস্যা সেটা সমাধানও সে নিজেই করতে পারবে কিন্তু আপনার কাছে পরামর্শের জন্য সে আসে যে আপনি যেই পরামর্শটা নেবেন সেই অনুযায়ী সে এগিয়ে যাবে আমি কি কথাটি ভুল বলেছি নেতৃবৃন্দ আসে না কেন আসে এটি হচ্ছে আপনার সেই এলাকার মানুষের আস্থা আছে আপনার উপরে বিএনপির তৃণমূল অর্থাৎ সেই প্রত্যন্ত গ্রাম পর্যায়ের নেতাদের কাছে ছুটে গিয়েছেন দলের এই শীর্ষ নেতা মাঠ পর্যায়ে কেমন চলছে বিএনপি তা বুঝতে তৃণমূলের মতামত শুনতে অভিযোগ জানতে একই সাথে দিয়েছেন দিক নির্দেশনার বার্তা ছড়িয়েছেন দলের প্রতিটি নেতাকর্মীর কাছে এখন নেতৃবৃন্দ আপনি সকালে আমি আমার বক্তব্য বলেছি আপনারাও কথা সঙ্গে বলেছেন যে আপনারা রাজনীতি করেন এই দেশের জন্য এই দেশের মানুষের জন্য সত্যি যদি নেতৃবৃন্দ মানুষের জন্য রাজনীতি করে থাকেন আসুন শুধু শুধু কিন্তু সব সময় সকল সমস্যার সমাধান কিন্তু সরকার করতে পারে না সরকার কার সরকার তো আপনাদেরই নেতৃবৃন্দ সরকারকে তো সহযোগিতা করতে হবে আপনার শুধু কি প্রশাসন দিয়ে শুধু কি থানার ইউনো অথবা জেলার ডিসি অথবা থানার ওসি অথবা জেলার এসপি তারাই কি সকল সমস্যা অথবা মৎস্য কর্মকর্তা অথবা কৃষি কর্মকর্তা এরাই কি সকল সমস্যার সমাধান করতে পারবে পারবে না নেতৃবৃন্দ দেশটি কিন্তু আমাদের সকলে আপনি যেরকম আপনার পরিবারকে আগলে রাখেন আপনার পরিবার সেটি আপনার খালতবাহী হোক খুপাতবাহী হোক যেই হোক আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় বিপদ দেখা দেয় আপনি যেরকম এগিয়ে যান নেতৃবৃন্দ এইভাবে সহযোগিতা করতে হবে আপনার এলাকার মানুষকে আপনার এলাকার মানুষকে সহযোগিতা করার সামগ্রিক অর্থ হলো আপনার দেশকে কারণ এই দেশে নেতা আপনি জন্মেছেন নেতা এই দেশে আপনার সন্তান বড় হচ্ছে তার সন্তান এ দেশেই মানুষ হবে কাজী তাদের কথা আমাদেরকে চিন্তা করতে হবে নেতৃবৃন্দ এভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে আজকে নেতৃবৃন্দ আমি জানি আমরা সকলে জানি কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন প্রধানমন্ত্রী জানেন আপনারাও জানেন দেশে এলাকায় সমস্যা আছে বেকার সমস্যা আছে কৃষির সমস্যা আছে কিন্তু নেতৃবৃন্দ ওই যে একটি কথা বলেছি যে আপনার এলাকার দুজন মানুষ হলেও কিন্তু আপনার কাছে আছে পরামর্শের জন্য তারা আসে আপনার কাছে আপনার উপর আস্থা এই আস্থাকে নেতৃবৃন্দ কাজে লাগাতে হবে সঠিক পথে সঠিকভাবে কাজে লাগাতে হবে যাতে এই আস্থাকে পুঁজি করে আমরা এলাকার সকল মানুষকে নিয়ে সামগ্রিকভাবে সমগ্র দেশের মানুষকে নিয়ে নেতৃবৃন্দ দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি নেতৃবৃন্দ একজন বক্তা এখানে বক্তৃতার সময় বলেছেন যে বাংলাদেশে হাজার হাজার গ্রাম আছে আটষট্টি হাজার বলেছেন কেউ বাহাত্তর হাজার বলেছেন যেটি হোক অর্থাৎ বাংলাদেশ হচ্ছে একটি গ্রামের দেশ এবং আরেকজন বক্তা বলেছেন এদেশের শতকরা আশি ভাগ মানুষ প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক কৃষির সাথে সম্পৃক্ত তাই যদি হয়ে থাকে নেতৃবৃন্দ আপনারা নিজ নিজ গ্রামকে এক একটি বাংলাদেশ মনে করতে হবে নেতৃবৃন্দ এবং আপনার কাছেই কিন্তু নেতৃবৃন্দ আপনাদের কাছেই বহু সমস্যার সমাধান আছে সকল সমস্যার সমাধান সরকার করতে পারবে না তখনই করতে পারবে যখন সমগ্র বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে প্রতিটি পৌরসভায় প্রতিটি ওয়ার্ডে থানায় উপজেলায় আমার নেতারা যখন এগিয়ে আসবে একমাত্র তখনই করতে পারবে বিশেষ করে আপনারা যারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষের সাথে সম্পর্কিত যারা সাধারণ মানুষকে নেতৃত্ব দেন যারা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন সরাসরি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি নেতৃবৃন্দ একমাত্র আপনারাই পারেন সামগ্রিক ভাবে আমরা কিন্তু পারি দশটি বেকার যুবককে সহযোগিতা করতে আপনার এলাকায় কোনো না কোনো আপনি পারেন দশটি বেকার যুবককে সহযোগিতা করতে কৃষি যদি আমাদের প্রধান হয়ে থাকে আসুন না মাছ চাষের মাধ্যমে এই এলাকায় তো সেটি অনেক পপুলার কোনো না কোনো খাল আছে কোনো না কোনো বিল আছে যেটি অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে আসুন নিজেদের পরামর্শ দুজন বসুন নিজেদের পরামর্শ দশজন যুবককে দেখে তাদেরকে সহযোগিতা করুন খাল খননের কথা বলেছেন নেতৃবৃন্দ আসুন না আপনি নিযুদ্ধকে গ্রহণ করতে পারেন নিজ বিএনপির নেতাকর্মীদের কাছে সাথে নিয়ে ছাত্র দলের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে যুব দলের নেতাকর্মীদের সাথে নিয়ে স্বেচ্ছাসেবকের নেতাকর্মীদের সাথে নিয়ে এমনকি সমগ্র বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনিশ দফার শহীদ জিয়ার বেগম খালেদা জিয়ার কোটি কোটি সমর্থক আছে ধানের শীষের আসুন না সেই সমর্থকদেরকে নিয়ে যারা একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ এর আশা করে থাকে তাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাই নেতৃবৃন্দ এই মানুষগুলোকে সাথে নিয়ে আপনি কিন্তু পারেন আপনার এলাকার একটি প্রয়োজনীয় খাল খনন করতে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বিশ বছর আগের তারেক রহমানি বা দলের জন্য দেশের জন্য কি চিন্তা করেছেন আসুন বক্তৃতা বিবৃতি মিটিং মিছিল এর পাশাপাশি আমরা রাজনীতিতে এমন একটি কিছু নিয়ে আসি সকলের চেষ্টায় এটা আনা সম্ভব সম্ভব আপনাদের ঐকান্তিক চেষ্টায় আপনাদের একটুখানি উদ্যোগের মাধ্যমে কিন্তু নেতৃবৃন্দ সম্ভব অনেক কিছু বদলে দেওয়া দেখুন নেত্রৃবৃন্দ দুহাজার দু সালে আমরা একটি প্রতিনিধি সম্মেলন করেছিলাম থানা পর্যায়ের প্রতিনিধি সম্মেলন করেছিলাম ঢাকায় ঢাকায় আমরা একটি প্রতিনিধি সম্মেলন করেছিলাম এখানে আজকে থানা নেতৃবৃন্দ বসে আছেন আপনারা সেদিন অনেকে উপস্থিত ছিলেন এই থানা নেতৃবৃন্দের উপরে সেদিন আপনাদের চাপ ছিল কি চাপ ছিল যে দেশ থেকে যেভাবে হোক সন্ত্রাস নামক যে বীজ বাষ্প ছিল সেটিকে নিয়ন্ত্রণে আনতে হবে নেতৃবৃন্দ আজকে আমরা বহুলাংশে একশো পার্সেন্ট না হলেও বহুলাংশে আমরা আল্লাহ রহমতে সেটিতে সক্ষম হয়েছি কেন সক্ষম হয়েছি নেতৃবৃন্দ আপনাদের দাবি ছিল আপনাদের প্রেশার ছিল এনাদের উপরে এনাদের প্রেশার ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটি দাবি ছিল প্রধানমন্ত্রীর কাছে এবং আপনাদের পক্ষেই কিন্তু আপনাদের যেহেতু এটি মানুষের কাছে আপনাদের দাবি ছিল এবং সৎ দাবি ছিল সত্যিকার দাবি ছিল সেজন্যই কিন্তু নেতৃবৃন্দ আজকে সম্ভব হয়েছে আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে সমগ্র দেশে এই যে বিষ বাস্প ছিল এটি থেকে দেশকে দেশের মানুষকে মুক্ত করা আপনারাই চেয়েছিলেন আপনারাই পেরেছেন নেতৃবৃন্দ সেই একই প্রশাসনের মাধ্যমেই তো আপনারা করেছেন নেতৃবৃন্দ যেই প্রশাসন বিগত সরকারের সময় ছিল তার মানে নেতৃবৃন্দ কি প্রমাণিত হলো পুলিশ বলেন আনসার বলেন বিডিআর বলেন র্যাব বলেন সেনাবাহিনী বলেন যাকে দিয়ে আমরা করিয়ে থাকি না কেন সে তারা তো এই দেশের সন্তান তাই নয় কি নেতৃবৃন্দ এবং এই মানুষগুলো কি নির্বাচনে বিগত নির্বাচনের পরে ইম্পোর্ট করে আনা হয়েছে বিদেশ থেকে আনা হয়নি এরা পূর্বের সরকারের সময় এই দেশে ছিল কিন্তু আপনাদের আন্তরিকতা ছিল বলেই আপনারা চেয়েছেন এই সমস্যার হাত থেকে দেশকে বাঁচাতে আপনারা সক্ষম হয়েছে আপনাদের সরকারের পক্ষে সম্ভব হয়েছে কিন্তু অতীত সরকার বা বিগত সরকার সেটা আন্তরিকভাবে চায়নি বলে এবং কোনো না কোনোভাবে তাদের বহু লোকজন এটা থেকে সেই বিশ বছর থেকে নিজেরা উপকৃত বলে তারা চাইনি বলে সেই প্রশাসনকে দিয়েই তারা করতে পারেনি বা করিন তারা কিন্তু সেই একই প্রশাসনকে দিয়ে আপনারা করেছেন এই শ্রেণীর আপনাদের এই দাবি ছিল আপনাদের এই ওয়াদা ছিল আপনাদের মানুষের কাছে কাজী আপনারা কিন্তু অলরেডি এরি মধ্যে প্রমাণ করেছেন যে সত্যিকারভাবে কিন্তু আপনারা দেশকে দেশের মানুষকে নেতৃত্ব দিতে সক্ষম নেতিবিন্দ দেশ স্বাধীনতার পরে হিসাব করে দেখুন এই দেশের মানুষ কোন দলকে কোন দলের আদর্শকে बारी-বারে দায়িত্ব দিয়েছে দেশ পরিচালনার করার সেটি হচ্ছে আপনারা সেই দল সেটি হচ্ছে আপনাদের সেই আদর্শ উনিশ দফার আদর্শ আদর্শ সেই আদর্শ হচ্ছে আপনাদের আপনাদেরকে বারে বারে দেশের মানুষ দায়িত্ব দিয়েছে এই দেশকে পরিচালনা করার এই দেশের মানুষের ভাগ্যেও তা ছেড়ে দিয়েছে আপনাদেরকে কেন কারণ আপনাদের উপরে তাদের আস্থা আছে কাজী নেতৃবৃন্দ শুধু ইউনিয়ন থানার দিকে থানা জেলার দিকে জেলা বিভাগের দিকে বিভাগ ঢাকার দিকে থাকলে চলবে না আমাদেরকে নেতৃবৃন্দ উদ্যোগ গ্রহণ করতে হবে এখানে বহু নেতৃবৃন্দ আপনারা আছেন যারা মুক্তিযোদ্ধা ছিলেন যারা সালে যুদ্ধ করেছেন আপনারা কি সেদিন বসেছিলেন দেশকে স্বাধীন করার জন্য নেতৃবৃন্দ বসে থাকেননি আপনারা কিন্তু স্ব উদ্যোগে উদ্যোগী হয়ে নিজ এলাকাকে স্বাধীন করেছিলেন সেদিন নেতৃবৃন্দ স্বৈরাচারী আন্দোলনের সময় আপনারা কি বসেছিলেন বহু নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন যারা সরাসরি স্বৈরাচার আন্দোলনে সম্পৃক্ত ছিলেন ছিলেন না আপনারা কি সেদিন বসেছিলেন বসে থাকেননি আপনারা খালেদা জিয়ার নেতৃত্ব খালেদা জিয়ার ডাক সাথে সাথে আপনারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন নেতৃবৃন্দ যে দেশকে সৈরাচারি আন্দোলন থেকে মুক্ত করতে হবে কাজে নেতৃবৃন্দ আপনাদের অর্জন আছে আপনাদের সেই আত্মবিশ্বাস আছে আপনাদের সেই সাহস আছে এখন নেতৃবৃন্দ দেশের মানুষ দেশের মানুষ আপনাদেরকে দায়িত্ব দিয়েছে এগিয়ে আসতে হবে এবং শুধু নেতৃবৃন্দ শুধু শুধু সকল কিছু কিন্তু ব্রিজ রাস্তা কালভার্ট করেই কিন্তু সকল মানুষের মন জয় করা সবসময় যায় না সাথে রাজনৈতিক আদর্শ থাকতে হবে আপনাকে মানুষের মন জয় করতে হবে শুধু রাস্তা হলে কিন্তু মানুষের মন জয় হয় না অবশ্যই মানুষ রাস্তা এলাকার রাস্তা হলে খুশি একই সাথে কিন্তু তাকে সহযোগিতা করতে হবে এবং সব সময় সহযোগিতা কিন্তু এমপি করতে পারবে না বা দলের সরকারের পক্ষ থেকে আপনি নিজ থেকে করতে পারবেন সহযোগিতা করতে না পারেন নেতৃবৃন্দ অন্তত তারকে গিয়ে যদি দুটো ভালো পরামর্শ দিতে পারেন তার পাশে গিয়ে দাঁড়াতে পারে নেতৃবৃন্দ আপনার আদর্শে সে উদ্বুদ্ধ হবে আপনার আদর্শ সে বিশ্বাস করবে দু সালে তখনকার ক্ষমতাসীন দল বিএনপির সিনিয়র যুব্য মহাসচিব তারেক রহমান রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময়ে বলেছেন তারেক রহমানের এই বিচক্ষণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যোগ্য সংগঠক হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে একজন এখানে বলে গিয়েছে বক্তা কথা প্রসঙ্গে যে অন্য একটি দল আমাদের প্রধান রাজনৈতিক দল তারা অনেক সময় অনেক কথা বলে থাকে এটা সেটা বলে তারা বুঝিয়ে থাকে আমাদের নেতৃবৃন্দ এটা সেটা বলার প্রয়োজন নেই আপনাদের কাছে বহু ভালো জিনিস আছে আপনাদের বহু ভালো কথা আছে আপনাদের বহু ভালো অর্জন আছে নেতৃবৃন্দ যা আপনারা তুলে ধরতে পারলেই সঠিকভাবে তুলে ধরতে পারলেই আমি মনে করি মানুষের মন জয় করা সম্ভব মানুষ কিন্তু একদিনে বুঝে না একটি ছেলেকে একটি ছোট বাচ্চাকে যখন স্বরে ও সরা শিখানো হয় একদিনে কিন্তু সে শিখে না সময় লাগে তার স্বরে ও সরা শিখতে নেতৃবৃন্দ আমরা করতে হবে। আমরা আমরা মানুষের মন জয় করার চাই। মানুষকে আমাদের আদর্শ দিয়ে উদ্বুদ্ধ করতে চাই পাশাপাশি উন্নয়ন এবং রাজনীতিকে এগিয়ে নিতে চাই আপনার পরিবারে যেরকম একদিনে সব সফলতা আসেনি নেতৃবৃন্দ পাঁচ বছরে সরকারের সকল সফলতা আশা করা কিন্তু অন্যায় হবে সেটি আপনার নিজের উপরে অন্যায় করা হবে আপনার আপনার দলের উপরে অন্যায় করা হবে নেতৃবৃন্দ আপনার আপনার সরকারের উপরে অন্যায় করা হবে আসুন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য ধারণের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা কিন্তু এগিয়ে নিতে পারব আমরা শুধু এগিয়ে নিতে পারবো না আমাদের দলের আদর্শকে আমরা অনেক দৃঢ়ভাবে রচিত করতে পারবো মানুষের মধ্যখানে কাজী নেতৃবৃন্দ আসুন আজকে আমাদের সামনে আমাদের অতীতে যে সকল ভালো জিনিস আছে সেগুলো নিয়ে আমরা মানুষের সামনে হাজির হই মানুষকে বোঝায় মানুষ কিন্তু বোঝে আপনি যখন বুঝবেন আপনারই তো সে কেউ না কেউ সাধারণ মানুষ বা আমরা আমরা তো তাদেরই অংশ তারা আমাদেরই অংশ কাজে তারা যদি বোঝে আমরাও বুঝতে পারবো আমরা যদি বুঝি তারাও বুঝতে পারবো এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে মতামত পরিবর্তনের মাধ্যমে আমরা করতে পারি সেই অসম্ভবকে সম্ভব অর্থাৎ আমরা কিন্তু মানুষকে আলো দেখাতে পারি ভবিষ্যতের একটি সুন্দর ভবিষ্যতের আলো এবং মিডিয়ার কথা কেউ কেউ বলেছেন আমি মনে করি নেতৃবৃন্দ আমি মনে করি নেতৃবৃন্দ বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে আমার যে সকল যত সংখ্যক নেতা আছে যত সংখ্যক কর্মী আছে এদের থেকে বড় আর কোনো মিডিয়া হতে পারে না আপনারা হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া শুধু প্রয়োজন জানান যে আপনি আপনার দেশের জন্য আপনার দেশের মানুষের জন্য কতটুকু অবদান রাখতে সক্ষম হয়েছেন কি কী অর্জন করেছেন কি কী অর্জন করার পথে আছেন দেশের জন্য দেশের মানুষের জন্য শুধু এগুলো একটু কষ্ট করে জানতে হবে জানতে যদি চান নেতৃবৃন্দ আমরা আছি আমাদেরকে জানান আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো কারণ আপনারই হচ্ছেন দলের আসল ভিত্তি আমরা যত যাই কিছু করি না কেন আপনাদের কাছে যদি আমরা উপস্থাপন করতে না পারি সাধারণ মানুষ জানবে না এবং সাধারণ মানুষ যদি না জানে আমাদের সকল কাজ করা সফল হবে না সার্থকতা আসবে না নেতৃবৃন্দ আসুন আমরা ইউনিয়ন থানা একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে থানা ইউনিয়ন জেলাকে সহযোগিতা করার মাধ্যমে জেলা কেন্দ্রকে সহযোগিতার মাধ্যমে আমরা আসুন আমাদের দলের ভিত্তিকে এগিয়ে নিয়ে যাই আমরা এগিয়ে নিয়ে যাই আমাদের দলের যে সকল পরিকল্পনা আছে দেশকে ঘিরে দেশের মানুষকে ঘিরে সেটিকে আমরা নেতৃবৃন্দ এগিয়ে নিয়ে যাই পরিশেষে আমি আমার বক্তব্যের পরিশেষে যেহেতু আবার আপনাদের সাথে জেলাভিত্তিক আমি এই কনফারেন্স করার পরিকল্পনা রাখছি সেই জন্য আগামী দিনের জন্য আরো মতামত আশা করব। এবং আগামী দিনের জন্য আমার কিছু বক্তব্য রাখবো আজকে সব কথা বলবো না আপনাদের সকলের কাছে আগামী দিনে আমাদের দলের ভিত্তিকে আরো মজবুত করার জন্য জনগণের মাঝে একই সাথে আমাদের দলের এবং সরকারের যে উন্নয়ন উৎপাদন বিশেষ করে সন্ত্রাসকে নির্মূল করার যে পরিকল্পনা আছে এর জন্য আপনাদের কাছে আমার ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছে সকল প্রকার সহযোগিতা আশা করে আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ আবার দেখা হবে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময় বলেছেন তারেক রহমানের এই বিচক্ষণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনেকেই মেনে নিতে পারেনি নিজ দল বা দলের বাইরে অথবা দেশি বিদেশি নানা মহলের প্রতিহিংসার শিকার হন তারেক রহমান সেই ধারা এখনও চলছে আজও অপপ্রচারের শিকার তারেক রহমান এখন তো আবার অদৃশ্য শত্রু মোকাবিলা করতে হচ্ছে পুরো দলকে মিরাজ হোসেন গাজী পলিটিক্যাল ডেস্ক ঢাকা